আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে হচ্ছে এই যে একটি poster design, Facebook marketing poster design বা প্রোডাক্ট মার্কেটিং পোস্টার ডিজাইন যেটাই বলেন, তো কীভাবে আমরা হচ্ছে ডিজাইনগুলো করব। আমি এখানে নর্মালি এই ডিজাইনটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা হচ্ছে আরও বিভিন্ন ধরনের পিএনজি ইউজ করে আপনারা হচ্ছে এমন ডিজাইন তৈরি করতে পারেন। তো আমরা হচ্ছে পিক্সেল ল্যাবে চলে আসবো। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিব। ওকে, তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, সর্বপ্রথম হচ্ছে আপনারা এই যে এখান থেকে একটা শেপ নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে শেপ, তারপর শেপটাকে গোল করে দিবেন, এভাবে একটু ইয়ে করে দিবেন। তারপর হচ্ছে এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনি হচ্ছে শেপটিকে এখানে আপনার ইয়ে মতো, আপনি চাইলে এটাকে এক পাশও দিতে পারেন বা এটাকে পুরোপুরি গোল করে এভাবে দিতে পারেন, বা আপনি চাইলে এটাকে এভাবে দিতে পারেন, আপনার যেভাবে মন চায় এভাবেই দিতে পারেন, ঠিক আছে? তো আমি হচ্ছে এভাবেই দিব। ওকে, তো তারপর হচ্ছে এখানে আমি যে কাজটা করবো, এই যে শেপটা আছে এখান থেকে এদিক থেকে সেই যে স্ট্রোকটা এখান থেকে চালু করে দিব। তো তারপর হচ্ছে আমাদের এখানে যে জিনিস, আপনি যে প্রোডাক্টটি ডিজাইন করতে যাচ্ছেন গুগলে গিয়ে আপনারা হচ্ছে সেই ডিজাইনের প্রোডাক্ট বা যে প্রোডাক্টটি চাচ্ছেন ওই প্রোডাক্টের নাম এখানে লিখবেন। তো আমরা যেহেতু বিরিয়ানি করব, তো আমরা বিরিয়ানি পিএনজি লিখতেছি, বিরিয়ানি পিএনজি লিখে চান্স দিলাম। তো এরকম হচ্ছে আপনারা আপনাদের যেটা প্রয়োজন এরকম পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে মনে করেন না আপনার যেটা পছন্দ হবে ওইটা হচ্ছে আপনি এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এটাকে সরাসরি এভাবে চাপ দিয়ে ডাউনলোড করবেন না, আপনি এক্ষেত্রে যে কাজটা উনি যে ভিজিট অপশানে ক্লিক করে দেবেন, তারপর হচ্ছে এটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু ডাউনলোড করা আছে, আমি হচ্ছে এখান থেকে ইম্পোর্টে গিয়ে এটা নিয়ে আসলাম, পিকচারটা নিয়ে আসবো। ওকে, এটা হচ্ছে আমার পিকচারটা। তো আমি হচ্ছে এটাকে মিডলে এখানে দিব, ঠিক আছে? এখানে হচ্ছে আমি এটাকে বসায় দিলাম। এখন হচ্ছে আমি যে কাজটা করব, আমাদের নিচের যে শেপটা আছে এটাকে লক করে দেই। নিচের যে শেপটা আছে এটাতে ক্লিক করার পরে যে কালার অপশনে চলে আসবে, কালারটা এনেবল করে দিব, সরি এটার কালার না, আমরা এখানে স্ট্রোকে চলে আসবো। আসার পর এই যে এখানে একটা ফ্লাশ আইকন দেখতেছেন, এই ফ্লাশ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে পেন্সিলের পাশে আর একটা কালার চিহ্ন দেখতেছেন, এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আমরা বিরিয়ানি ট্যাবটা নিয়ে নেব। তারপর এখান থেকে আপনি বিরিয়ানির যে কোনো একটা অংশ থেকে যে কোনো কালার চুজ করে নিতে পারেন, ঠিক আছে? তো আমরা মনে করেন এই কালারটাই দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পর এখান থেকে এটা আমরা সিলেক্ট করে নিব। এখানে এটা যেহেতু দেখা যাচ্ছে না, সো আমরা এই কালারটা দিই বা এই কালারটাই দিলাম। এখন দেখেন, আচ্ছা এইটার আমাদের কাজ শেষ। তারপর হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এই যে বিরিয়ানির যে পিকচারটা, এটার নিচে আমরা একটা শ্যাডো দিব। তো এরকম শ্যাডো যেহেতু নাই, আপনারা কি যে কাজটা করবেন, এই যে স্টিকার অপশন আছে এদিকে স্টিকার অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা শ্যাডোর মতো আছে, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, এই যে টিক চিহ্ন যেটা আছে এটাতে ক্লিক করবেন না, জাস্ট আপনার যে ডিজাইনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখেন শ্যাডোটা কিন্তু এখানে থেকে গেছে, ঠিক আছে। তো আপনি হচ্ছে শ্যাডোটাকে এখানে এটা বরাবর রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখান থেকে জাস্ট নিচে নিয়ে আসবেন। ওকে, তারপর হচ্ছে আমরা যে কাজটা করবো, এটাকেও এখান থেকে লক করে দিব। তারপর এখান থেকে আমরা স্পেশাল বিরিয়ানি এটা লিখব। তো আমরা হচ্ছে এখান থেকে এটা লিখে নিব, বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি। এটা লেখার পর এটা হচ্ছে আমরা এখান থেকে এভাবে ধরে এটাকে এখান থেকে বড় করে নেব। তারপর যে কাজটা করবেন, এই যে ফন্ট অপশনে আসার পর এখানে হচ্ছে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ফন্টে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু আগে যে ফন্টটা ইউজ করছি এখন এটা ইউজ করতে যাচ্ছি, যার কারণে আমি হচ্ছে এই ফন্টটা নিয়ে নেব এখান থেকে। তারপর ওকেতে ক্লিক করে ওকে। আপনি চাইলে এখানে আরেকটা যে কাজটা করতে পারেন, এখানে এই যে প্রথম অক্ষর এস, এটা বড় দিক ক্যাপিটাল লেটারে দিতে পারেন এবং বিটাও ক্যাপিটাল লেটারে দিতে পারেন। ওকে, এই যে স্পেশাল বিরিয়ানি এটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। তারপর আপনি আরেকটা যে কাজ করতে পারেন, এখানে আমরা উপরে লিখে দিব ঢাকাইয়া, ঠিক আছে। বা আপনি মানে আপনি যদি এরকম কোনো অর্ডার করেন বা আপনি যে ডিজাইন করেন, ওটার জন্য তো অবশ্যই আপনার কাছে লেখা থাকবেই, তো আপনারা ওইটা হচ্ছে লিখে নেবেন, ঠিক আছে। আমরা এখান থেকে ঢাকাইয়া লিখে নিলাম। তারপর হচ্ছে আমি যে কাজ আবার ফন্টে আসার পর এখান থেকে অন্য একটা ফন্টে দিয়ে দিব। আচ্ছা, এখানে যেহেতু আমরা ফন্ট পাচ্ছি না, আমরা হচ্ছে এখান থেকে এসে একটা ফন্ট দিব যেটা একটু অন্য টাইপের, একটু পেঁচানো টাইপের, এমন টাইপের একটা ফন্ট আমরা এখানে ইউজ করব।
মনে করেন আমরা এই ফন্টটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে একটু বড় করব, বড় করার পর এখান থেকে এসে এই কালারটা সিলেক্ট করে এখানে দিয়ে দিলাম ঢাকাইয়া বিরিয়ানি। বা আপনি চাইলে এটাকে আরেকটু উপরে দিতে পারেন, হ্যাঁ ওকে, বা আপনি এটা কালার চেঞ্জ করে দিতে পারেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে একটা শেপ নিয়ে নিব। শেপ নিয়ে এটাকে এভাবে চিকন করে ফেলবো। শেপ নেওয়ার পর এটাকে এভাবে চিকন করে আমরা হচ্ছে এই বরাবর নিয়ে আসবো। নেওয়ার পর এটাকে চিকন করে নেবেন, তারপর এটাকে একটা কালার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এটাকে হচ্ছে আপনি মিডলে নিয়ে আসবেন। ওকে, এটাকেও আমরা লক করে দিই। তারপর এখানে হচ্ছে নিচে আপনি আপনার বিস্তারিত details, contact number, TRSC contract NUM contact number, okay. তো আমরা হচ্ছে এখানে কন্ট্যাক্ট নাম্বার লিখে তারপর হচ্ছে আমরা এটাকে কালার চেঞ্জ করে দিব, বা এই কালারটাও দিতে পারেন। তারপর হচ্ছে ফন্টে আসার পর এখান থেকে একটা ফন্ট দিয়ে দিব। ওকে, তো আপনি চাইলে এটা এখানে দিয়ে দিলেন। এবার এটাকে একটা কপি করে নেবেন, নিয়ে এখানে গিয়ে অ্যাড্রেসটা লিখে দিলেন এখানে, ঠিক আছে। লোকেশন অথবা অ্যাড্রেস আপনার যেটা মন চায় এটা লিখে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনারা নিচে আপনাদের লোকেশনটা লিখে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং কমেন্টের মধ্যে আপনারা জানাবেন পরবর্তী ভিডিওটি আপনারা কী নিয়ে চান, তাহলে হচ্ছে আমি ওই টপিকের উপর ভিডিও তৈরি করব। তো এরকম অসাধারণ এবং চমৎকার ভিডিও পেতে এবং গ্রাফিক্সের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের আগামী ভিডিওটি হবে বিবাহ স্মরণিকা নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।